বালিগঞ্জে ভারত সেবাশ্রম সঙ্ঘে শ্রীকৃষ্ণ জন্মতিথি উপলক্ষে দুদিনব্যাপী জন্মাষ্টমী উৎসব চলছে। এই উপলক্ষে বিশেষ পুজো, গীতাপাঠ, শ্রীকৃষ্ণের জীবন আদর্শ নিয়ে আলোচনা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়। ভোর থেকেই মন্দিরে ভক্তদের ভিড়। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, শ্রীকৃষ্ণর আদর্শ ও বীরত্বের প্রতীক। প্রতি বছরই তার আদর্শে অনুপ্রাণিত করতে এই জন্মাষ্টমী উৎসব পালন করা হয়।
সারা এখন শুধু ভারতবর্ষেই নয়, সারা বিশ্বেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা, আরতি এবং জন্মাষ্টমী পালিত হচ্ছে এবং আমি অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও এই জন্মাষ্টমী ব্রত করা হচ্ছে। শ্রী শ্রী গুরু ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে আজ প্রায় হাজার বছর পূর্বে, যখন চারিদিকে ঘোর তমস্যা, অন্ধকারময় জগৎ, তখনকার দিনে ভারতবর্ষে এই যে নতুন ভাবনা, প্রেরণা, হাজার হাজার মানুষকে উদ্বুদ্ধ করার জন্য চেতনা ভগবান শ্রীকৃষ্ণ জাগিয়েছিলেন।